Good morning to all, welcome to my channel Random Tanaya Vlog. সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের এবং সমবয়সীদের জানাই অনেক ভালোবাসা। ব্লগটা শুরু করলাম সকাল 7:10 বাজে তখন। আর কোথায় যাচ্ছি বা গেছি তা অলরেডি তোমরা থাম্বনেল আর টাইটেলে নিশ্চয়ই বুঝে গেছো। মহাসপ্তমীর ব্লগ বলে কথা, সেখানে কলা বউ বা নবপত্রিকা স্নানের মহিমা বা মাহাত্ম্য তোমাদের সাথে না শেয়ার করে থাকা যায় বলো? যে পরম্পরা ছাড়া বাঙালির প্রিয় শ্রেষ্ঠ জাতীয় উৎসব অসম্পূর্ণ হয়। সো কাইন্ডলি ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর সাথে যত পারো তত শেয়ার করে দিও। অনেকের মতে এই রিচুয়ালকে বলা হয় দুর্গাপুত্র গণেশের কলাবউ স্নান, আবার অনেকের মতে একে নবপত্রিকা স্নানও বলা হয়, যেখানে 9 রকম গাছের পাতা বা অংশকে দুর্গা মায়ের নানান রূপ হিসেবে পুজো করা হয়। এই পুরো মাহাত্ম্য যতটা সম্ভব এই ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকো। আচ্ছা, তোমরা কি জানো যে কলাবউ কিন্তু গণেশের স্ত্রী নন? আসলে নবপত্রিকা হলো 9টি ভিন্ন গাছের পাতা ও ডাল দিয়ে তৈরি একটি প্রতীকী মূর্তি, যা দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নবপত্রিকার মধ্যে থাকা একটি কলা গাছকে নতুন শাড়ি পরিয়ে নববধূর মতো সাজানো হয় ও গণেশের পাশে রাখা হয়, যা থেকে এই ভুল ধারণা তৈরি হয় বা হয়েছে যে কলা বউ হলো আসলে গণেশের স্ত্রী। আসলে গণেশের পাশে নবপত্রিকা রাখার পিছনে একটি লোকীয় বিশ্বাস রয়েছে যে এটি হলো নববধূর প্রতীক। এই নবপত্রিকা দুর্গাপুজোর সঙ্গে সম্পর্কিত, যা মূলত মা দুর্গারই অন্যরূপ, অর্থাৎ তিনি হলেন গণেশ জননী।
দুর্গাপুজোর একটি উল্লেখযোগ্য রীতি হল নবপত্রিকা স্নান বা প্রচলিত ভাষায় যাকে বলে কলাবৌ স্নান। একটা কলা গাছকে পবিত্র গঙ্গা জলে স্নান করিয়ে তারপর এটিকে নববধূর মতো নতুন শাড়ি পরানো হয়। এই নবপত্রিকার আক্ষরিক অর্থ হল নব, অর্থাৎ নয়টি পত্রিকা বা পাতা। কিন্তু এখানে নয়টি পাতা নয়, বরং নয়টি গাছের পুজো করা হয়। এই নটি গাছের মধ্যে থাকে কলা, বেল, অশোক, কচু, হলুদ, ধান, জয়ন্তী, মান বা মানকচু ও ডালিম। এই নবপত্রিকাকে দুর্গার নটি রূপ হিসেবে পুজো করা হয়। এই নটি গাছ যথাক্রমে হল কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা বা কালী, হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা, যিনি গিরিরাজ হিমালয় ও মহারানী মেনকার কনিষ্ঠা কন্যা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, যিনি মহাদেব ও দেবী পার্বতীর মিলিত রূপ, অর্থাৎ এক দেহে দুজনেই বিরাজ করছেন। তারপর ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, যিনি জগতের সবার সব দুঃখ কষ্ট শোককে নিবারণ করেন। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা, যিনি দুই অসুর চণ্ড ও মুণ্ডকে বধ করেন, এবং ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। এই নয় দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে পূজিতা হন। নবপত্রিকা মণ্ডপে আনার পর গঙ্গা জলের মাধ্যমে মহাস্নান করানো হয়। তারপর বাকি দিনগুলিতে অন্যান্য বাকি দেবদেবীদের সঙ্গে নবপত্রিকাকেও পূজিতা হতে থাকেন। এই নটি গাছের প্রতীকীর মাধ্যমে প্রকৃতি ও প্রকৃতির বৈচিত্র্যকে পুজো করা হয়ে থাকে।
মহাসপ্তমীর ভোরে বা সকাল সকাল গঙ্গার ঘাটের এই সুন্দর দৃশ্য, এতগুলো নবপত্রিকা স্নান, এত মানুষের ঢল, তাদের বাহারি সাজ পোশাক, ঢাকের বাদ্যি, সাথে পা আর কোমর দোলানো, এগুলো চাক্ষুষ না করতে পারলে সপ্তমী যে ইনকমপ্লিট থেকে যায়। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে দুটো জিনিস। এক, নবপত্রিকাকে যখন নতুন বস্ত্র পরানো হয়, কি সুন্দর যত্ন নিয়ে নটা গাছের অংশকে একত্রিত করে নতুন শাড়ি পরানো হয়, দেখতে ভারী ভালো লাগে। আর সুন্দর করে যত্ন নিয়ে পরাবে নাই বা কেন বলো? ওই যে বললাম যে এই নবপত্রিকা হলো আমাদের মায়ের নটি রূপ। আরেকটা জিনিস যেটা আমার ভালো লাগে সেটা হলো যখন দেখি একসাথে সবাই বা অনেকে ম্যাচ করে সাজ পোশাক পরে নবপত্রিকা স্নানে এসছেন। এই এতগুলো দৃশ্য যেন আমাদের বাংলায় আর বাংলার এই উৎসবকে কেন্দ্র করেই সম্ভব। আমি তো বাগবাজার আর মায়ের ঘাটে ছিলাম, তোমরা কারা কোথা থেকে নবপত্রিকা স্নানে উপস্থিত ছিলে তা অবশ্যই কমেন্টে জানিও। কারা দর্শক হিসেবে ছিলে, কারা নিজেরাই নবপত্রিকাকে স্নানে নিয়ে গেছিলে তাও কিন্তু জানিও।
না, আমি বেরিয়ে আসিম দা, এদিকে এসো, এদিকে এসো।
হয়েছে হয়েছে, দুবার হয়েছে, আর একবার, তিনবার। আরে সৌভিক বাবু আর একবার চুবান। এ মাস্টারমশাই আর একবার।
আরে পাঁচবার সাতবার সব হয়।
ভেরি গুড, ভেরি গুড, উঠে আসুন।
একসাথে করুন দাদা, একসাথে।
আর একসাথে।
1 2 3।
চলো।
আর যাবার সময় একদম দাঁড়াবে না।
এবারের মতো মহাসপ্তমীর সকাল আমার এভাবেই কাটলো। খুব সুন্দর অন্যরকম একটা ভালো লাগা আর এক্সপিরিয়েন্স গ্যাদার করে আমরা বসলাম সকালের চা পান করতে। গিরিশ মঞ্চের একদম অপোজিটে হরেন্দার স্পেশাল টি ছিল দোকানের নাম। বেশ কয়েক রকম ভ্যারাইটির চা ওখানে পাওয়া যায়, নানা রকম বিস্কিটও রাখেন। মাটির ভাঁড় এবং কাগজের কাপ দুটোই ওনার কাছে অ্যাভেলেবেল, নানান রকম সাইজে, সেই অনুযায়ী দাম। আমরা মর্নিংয়ে মিল্ক টি নিয়েছিলাম সবাই, আমরা মানে আমি, আমার বাবা আর বাবার দুই বন্ধু। তোমাদের এবারে সপ্তমীর গোটা দিন কেমন কাটলো তা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও শেষে সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বড়দের প্রণাম ও ছোটদের এবং সমবয়সীদের জানাই অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, একসাথে থেকো, এই কামনা করি। দুর্গাপুজোর ঘোরাঘুরি আর পুজো পরিক্রমার শর্ট ভিডিওর চাপে এই ভ্লগটা পোস্ট করতে লেট হওয়ায় সরি টু এভরিওয়ান। ওভারঅল পুজো কেমন কাটলো সবার তা অবশ্যই জানিও। দেখা হবে নতুন কোনো ভ্লগে।